এটা এটা ছোট লাগে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, সবাই আগে আসেন বারে। ভক্ত না দেখলে ভেতরকার কথা বাই হয় না, বিশ্বাস করেন।
জয় রাধে। এই এই পাশে আসেন, এই পাশে আসেন।
যারা কাদো ছানে না তারাই কচি মাছ বাই করে কাদোর তলে থেকে। জয় রাধে। তো ভগবান শ্রীকৃষ্ণ বললেন সংসারের মধ্য থেকে ভগবানকে চিন্তা করা, ভগবানকে চিন্তা করা, স্মরণ করা। কারা স্মরণ করতে পারবে? সংসারের মধ্য থেকেও ভগবানকে লাভ করা সম্ভব। কারণ যে এই যারা আমাদের পূর্বপুরুষেরা, যারা হচ্ছে আমাদের পূর্বে যারা গৌরাঙ্গ মহাপ্রভু আবির্ভাব হয়েছিলেন, প্রত্যেকেরই সংসার ছিল। কারো সংসার নেই এমন কেউ আছে? আপনাদের জানা আছে? কেউ করেন না যে কথা বলেন না কেন? গৌরাঙ্গ মহাপ্রভুর সঙ্গে যতগুলো পারিষদ এসেছিলেন প্রত্যেকেরই সংসার ছিল।
হুম।
তারপরেও তারা প্রভুকে পাইলেন। কেন পাইলেন? তাই গার্হস্থ্য বৈষ্ণব বলে না করো ঘৃণা। গার্হস্থ্যর একটা মাধ্যম আছে যে আমি ভগবানকে যদি নাও দিতে পারি, কিন্তু আমার বৈষ্ণবকে রিক্ত হস্তে ফিরে দিব না।
নিতাই গৌর হরি বল,
আমার বৈষ্ণবকে এক মুষ্টি দিলে আমার এই প্রসাদটা আমার ভগবানের কাছে পৌঁছে যাবে। আমি তো সংসারী জীব, সংসার থেকে অনুভব করব। তাই গারিস্থ বৈষ্ণব বলে না করো ঘৃণা, যার মহিমা না জানে পাপী জনা। একবার কৃষ্ণ নাম কহিলে পাপ যায়, গারিস্থ বৈষ্ণব যত নিরবধি গায়। গারিস্থ বৈষ্ণবের গুণ সকলেই শোনরে, জল ভেদি পদ্ম যেমন ভাসে উপরে। সংসারেতে থাকে তারা করে সংকীর্তন, নিস্তার পাইয়া লবে শ্রীকৃষ্ণের চরণ। তারা অনর্গল কৃষ্ণ নাম স্মরণ করবে, কৃষ্ণ নাম সর্বসময় গাইবে। সংসার হোক না কেন, যত কামে নিবৃত্তি ঘরে নামে গিয়ে, হরে কৃষ্ণ, কামের নিবৃত্তি হয় নামে গিয়ে। তাও আমি অনেক কিছু শাস্ত্র দেখেছি, তন্ত্র মন্ত্র এই এই বস্তুকে আটকানোর জন্য বহু আল বাধা হয়েছে, সমস্ত আল ভুসিরে যেতে পারে যদি কোনো কায়দা কৌশল হারিয়ে যায়, সমস্ত আল ভুসিরে যাবে, কিন্তু আমার কৃষ্ণ নামকে ভুসাইতে পারবে না।
গৌর হরি বল।
হরে
শ্রী গুরু নিতাই গৌর সীতানাথ
সীতানাথ প্রেমানন্দে গৌর হরি হরি বল।
এই জন্য বললেন শাস্ত্রে যে ভজনের শিষ্য নববিধা ভক্তি, কৃষ্ণ প্রেম কৃষ্ণ গীতে ধরে মহাশক্তি, তার মধ্যে সর্বশ্রেষ্ঠ নাম সংকীর্তন, নিরপরাধে নাম নিলে পায় প্রেমধন। নাম করতে হবে ঠিকই অপরাধ শূন্য হয়ে, অবৈষ্ণবের সঙ্গে নাম করিতে নাম বাহির হয়, নামের ক্রিয়া নাই হয়। অবৈষ্ণবের সঙ্গে নাম করলে নামের ক্রিয়া হয় না, তাই নাম করতে গেলে বৈষ্ণবের সঙ্গে করিতে হইবে। হরে কৃষ্ণ।
নিজে অবৈষ্ণব নয়, নাম করতে গেলে বৈষ্ণবের সঙ্গ করিতে হইবে, বৈষ্ণবের সঙ্গে নাম করিতে হইবে। অবৈষ্ণবের মুখে নাম সর্পের দুধ, সর্পের উচ্ছিষ্ট দুগ্ধের মতো। হরে কৃষ্ণ। অর্থাৎ ভক্তমালে দেখুন, অবৈষ্ণব হচ্ছে সর্পের উচ্ছিষ্ট দুগ্ধ, যেমন সাপ যেমন দুধ খায় গেলে বিষে পরিণত হয়, ঠিক সেই রকম অবৈষ্ণবের সঙ্গে কৃষ্ণ কথা বাহির হয়, কিন্তু কৃষ্ণ নামের ক্রিয়া হয় না। তাই যে সংসারে থেকেও হয়, বৈষ্ণবের সঙ্গে নাম সংকীর্তন করবে। হরিভক্তি বিলাসে বলা হয়েছে যে বৈষ্ণব যদি নৃত্য করে, তার সঙ্গে যদি কোনো ভক্ত নৃত্য না করে, পরজন্মে বৃক্ষ হয়ে জন্মগ্রহণ করে।
হরি বল।
পরজন্মে সে বৃক্ষ হয়ে জন্মগ্রহণ করে। মনকে শুদ্ধ করুন করুন। সংসারী তারাও ছিলেন। তেন তাক্তের গীতায় বলেছে, ঈশাবাস্যং মিদং সর্বং যৎ কৃষ্ণ জগত্তাঙ্গে জগৎ তেন তাক্তেন ভুঞ্জিতা মা গৃৎকস্য তীর্থনম। বিশ্ব ব্রহ্মাণ্ড ভগবান শ্রীকৃষ্ণের সবই ভগবান শ্রীকৃষ্ণের জগৎ স্বামী শ্রীকৃষ্ণ। তুমি সৃষ্টি করার জন্য মাত্র একটাই সৃষ্টি করিতে পারো, তোমার ইন্দ্রিয় সুখ তৃপ্তির জন্য কোনো নয়। কাম্য কর্ম ত্যাগ করতে হইবে, কিন্তু তোমার ইন্দ্রিয় সুখ তৃপ্তির জন্য কোনো কামনা বাসনা নয়। কৃষ্ণ ইন্দ্রিয় প্রীতি বাঞ্ছা তারই ধরে প্রেম নাম। যা কৃষ্ণের জন্য সুখকর হবে সেটাই তোমার জন্য মঙ্গলকর হবে।
নিতাই গৌর হরি বল।
তাই গারিস্থ বৈষ্ণবেরা যেমন বলছে, জীব কি অভিদয় মানে কি? অভিদয় সম্বন্ধ প্রয়োজন। তোমার কি প্রয়োজন? গারিস্থ বৈষ্ণব হয়ে সাধু সঙ্গের প্রয়োজন আছে। গৌরাঙ্গ মহাপ্রভুর কাছে জিজ্ঞাসা করেছিলেন সনাতন, কে আমি কেন যারা তাপাত্রায় এইছ না জানিয়া জীবের কেমন হিত হয়? আমি কে, কেন এত তাপত্রয়, আমি এত দুঃখ ত্রিতাপ জ্বালায় ভুগছি কেন? সনাতন গোস্বামী জিজ্ঞাসা প্রভু বলেছিলেন অভিধায় প্রয়োজন। তাহলে যে প্রয়োজন হচ্ছে তোমার সাধু সঙ্গ করা। হ্যাঁ, সাধু সঙ্গ না করলে কোনো কিছু সম্ভব হবে না। মহৎ কৃপা বিনে কার্য সিদ্ধি নয়, কৃষ্ণ ভক্তি দূরে হোক সংসার না হয় ক্ষয়। তোমার সাধু সঙ্গ করা প্রয়োজন হচ্ছে, সাধু সঙ্গ করা। সাধু সঙ্গ ছাড়া কৃষ্ণ ভক্তি কখনোই হইতে পারে না, কখনোই আসিতে পারে না। শাস্ত্রে বলছে, জীবের লালসে জীবিতি অতিধায়, কৃষ্ণ ভক্তি দূরে হোক সংসার না হয় ক্ষয়। হুম, আরে যাতা খাইলে ভজন ঠিক হয় না। অগ্নিদেব যাতা খেয়েছিল, যে জন্য নৃত্যের পল্লায় ওজন ঠিক হয়।
যে যাহা করে ভক্ষণ উদ্গারে তার আসে তো হয়, উদ্গারে তার পাওয়া যায় লক্ষণ। যে যাহা করে ভক্ষণ উদ্গারে তার পাওয়া যায় লক্ষণ। কি খেয়েছো তুমি, তোমার কথাবার্তায় সমস্ত কিছু পরিচয় পাওয়া যাবে।
রেডি করুন। হয়ে গেছে।
তাই তুমি আহার জিহ্বার কাজে একটা কথা বলে না, জিহ্বাকে করিয়া লও বস, জিহ্বা বস তখনই হবে। জিহ্বের নালসে জীবিত ধায়, কৃষ্ণ ভক্তি দৃঢ় হোক সংসার না হয় ক্ষয়। আমরা জিহ্বের নালসায় নানান দিকে নানান কিছু খাচ্ছি, আর সাধুগুরু বৈষ্ণবেরা এমন নালসা তাদের জাগছে প্রসাদের প্রতি। হরে,
জয় রাধে।
তাদের নালসা হচ্ছে ভগবানের প্রসাদের প্রতি। তাই প্রসাদ খাও, সাধুগুরু বৈষ্ণবের সঙ্গ করো, অভিধায় ভগবান।
সেটা সংসারে সংসারে থেকে সংসারে থেকে।
হ্যাঁ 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 সাধুগুরু বৈষ্ণবের সঙ্গ করো।
শুধু তাই নয়, নামের প্রতি লালসা থাকতে হবে। নাম ছাড়া জীবের কোনো গতি নাই, অর্থাৎ সেই নামের প্রতি লালসা থাকতে হবে। যেরকম প্রসাদের প্রতি লালসা, সেরকম নামের প্রতি লালসা থাকতে হবে। এই লালসা লাভ করতে গেলে ভক্ত সঙ্গ করতে হবে, ভক্তের পদধূলি নিতে হবে।
বাবা, এটা এই জন্মে নয়, এই জন্মে পাওয়া জিনিস নয়, এটা দাবি পাওয়া যাবে না।
হ্যাঁ, সংসার করতে দাদা, জন্ম তো এর আগে আমাদের অনেকবার হয়েছে,
অনেক অনেক অনেকবার।
অনেকবার জন্ম হয়েছে। যদি তৃণ ঘাস বৃক্ষ লতা, আমরা যদি বৃক্ষ হয়ে থাকি, কোনোদিন কি কোনো ভক্ত বৃক্ষের ফল গোবিন্দ সেবায় দেয়নি?
ও হ্যাঁ।
দিয়েছে তো অবশ্যই। সে কৃপাতেও তো আমরা আজকে মনুষ্য জন্ম পেয়েছি নাকি? আজকে যদি মনুষ্য জন্ম না পেতাম তাহলে সাধুসঙ্গ কি করে করতাম? মনুষ্য জন্মটাই সফল করার জন্ম। তাই যে গার্হস্থ হয়েও কৃষ্ণ ভক্তি লাভ হবে, সাধুগুরু বৈষ্ণবের আশ্রয়ে যেতে হবে।
নিতাই গৌর হরি বল।
হ্যাঁ, গার্হস্থ্যের ভজন আছে, জীব কৃষ্ণের নিত্য দাস। গৌরাঙ্গ মহাপ্রভু বলিয়াছেন, আমার ভক্ত না পূজে আমায় পূজে মাত্র, সেই দাম্ভিক নয় আমার প্রসাদের পাত্র। যে ভগবানের ভক্তকে যদি ভজন না করা হয় তাহলে সে যত বড়ই ভক্ত হোক না কেন তার পূজা ভগবান গ্রহণ করে না।
বহু বহু সুকৃতির ফলে, বহু সুকৃতির ফলে আমরা এই জনম, মানব জন্ম পেয়েছি, দুর্লভ জন্ম।
তাই তার বৈষ্ণবকে সেবা দিতে হবে।
এটা আজকের জন্ম নয়, পূর্ব জন্মের সুকৃতির ফলে আমরা এই চুরাশি লক্ষবার জন্মগ্রহণ করার পর এসে এই মানব জন্ম পাচ্ছি, দুর্লভ জন্ম। এই জন্মটা যেন ভজনে থাকতে পারি, ভগবানের নাম করতে পারি, তাহলে আমাদের জন্মটা সার্থকতা থাকবে। আমরা বলেছি যে আবার জন্ম দিয়ে একজন কৃষ্ণ ভক্ত মায়ের গর্ভে, হ্যাঁ ঠিকই, কিন্তু আমার যে কর্ম করতে হবে, কর্ম অনুসারে আমার জন্ম হবে। সবাই নাম করেন, কৃষ্ণ নাম করেন, সদা সর্ব যে কোনো কর্মই করেন।
হ্যাঁ, জং জং বাপি শরণং ভাবং তিষ্ঠন্তে করে বরং তং তমে বৈতি কৌন্তে তদ্ভাব ভাবিত। যে ভাব্য ভাবনা নিয়ে দেহ ত্যাগ করবে সেই জনিতেই আমাদের জন্মগ্রহণ করাবে, সেই জনিতেই আমরা জন্মগ্রহণ করব।
আচ্ছা।